মুন্সিগঞ্জ শহরের এক কোণে দাঁড়িয়ে আছে এক প্রাচীন নিদর্শন। পাঁচ শতকের বেশি সময় ধরে অটল এই মসজিদ। এই মসজিদ শুধু ইট পাথরের গাঁথনি নয়, বরং এক সাধকের ত্যাগ ও সুলতানি আমলের ইতিহাসের নীরব সাক্ষী। পনেরোশো শতকের শেষ দিকে বাংলার সুলতানি আমলে এখানকার মানুষদের ইসলামী শিক্ষার আলো ছড়িয়ে দিতে এসেছিলেন বাবা আদম শহীদ, এক ধর্মপ্রচারক ও সুফি সাধক। কথিত আছে, স্থানীয় এক জালিম শাসকের অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন তিনি। তার সাহস ও ত্যাগের কাহিনী আজও মানুষের মুখে মুখে। হ্যালো এভরিওয়ান, আমাদের আজকের ভিডিও মুন্সিগঞ্জের এক ঐতিহাসিক মসজিদ এবং সাহসী এক সুফি সাধকের সত্য ঘটনার আধারে তুলে ধরব আপনাদের মাঝে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মুন্সিগঞ্জের ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক স্থাপনা এই মসজিদ। জানা যায়, বাবা আদম নামে এক ব্যক্তি মধ্যপ্রাচ্য থেকে এখানে এসেছেন ইসলাম প্রচার করতে। তিনি এক যুদ্ধে মারা গেলেও পরে তার স্মরণে সুলতান জালালউদ্দিন ফতেহ শাহর শাসনামলে মালিক কাফুর মসজিদটি নির্মাণ করেন। মুন্সিগঞ্জের সদর উপজেলার মীরকাদিম পৌরসভার দরগাবাড়ি গ্রামে এর অবস্থান। ছয় গম্বুজ বিশিষ্ট মসজিদটির নির্মাণশৈল চমৎকার। ভবনটির দৈর্ঘ্য তেতাল্লিশ ফুট, প্রস্থ ছত্রিশ ফুট। দেওয়ালগুলো প্রায় চার ফুট চওড়া, উত্তর দক্ষিণে লম্বা। সামনে খিলান আকৃতির একটি প্রবেশপথ রয়েছে, আর দুপাশে রয়েছে সমান আকারের দুটি জানালা। মসজিদটির মূল দেওয়াল থেকে সামনের দিকে খানিকটা এগিয়ে এসে চার কোণায় চারটি স্তম্ভ ষড়ভুজ বিশিষ্ট। খিলান দরজা স্তম্ভের পাদদেশে, মাঝে এবং পূর্বে ইমারতে ছাদের কার্নিশের তালা দিয়ে পাতলা ইট কেটে মুসলিম স্থাপত্যকলার নকশা ফুটিয়ে তোলা হয়েছে। তাছাড়া প্রবেশপথের দুপাশে সামনের দেওয়ালে ইটের ফলকে সুদৃশ্য কারুকাজ করা। এরকম কারুকাজ রয়েছে উত্তর দক্ষিণ দিকের দেওয়ালেও। শুধু সামনের দিকে দরজা জানলা ছাড়া দুপাশে জানলা না থাকায় মসজিদটির ভেতরটা দিনের বেলায় বেশ আবছা। সব মিলিয়ে সুরক্ষিত দুর্গের মতো মনে হয় স্থাপনাটি। ইতিহাস থেকে জানা যায়, বাবা আদম মধ্যপ্রাচ্য থেকে এগারোশো তিয়াত্তর সালে তৎকালীন বিক্রমপুর পরগনার রামপালে এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে।
তখন সেন রাজাদের রাজত্ব ছিল। বিক্রমপুরের মহাপরাক্রমশালী রাজা বল্লাল সেনের সঙ্গে বাবা আদমের যুদ্ধ বাঁধে। এই যুদ্ধের বিষয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। একটি কাহিনী এরকম: বিক্রমপুরে মহাপরাক্রমশালী রাজা বল্লাল সেন ছিলেন ঘোরতান্ত্রিক। তিনি ধর্মীয় অহিংসতার বশবর্তী হয়ে মসজিদগুলোকে মন্দিরে পরিণত করেন এবং বিক্রমপুরে গরু জবাই ও আজান দিয়ে নামাজ পড়া নিষিদ্ধ করেন। রামপালের নিকটস্থ আবদুল্লাপুর গ্রামের জনৈক এক মুসলমান তার পুত্রের জন্মদিন উপলক্ষে অতি গোপনে গরু জবাই করেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে একটি চিল ছোঁ মেরে এক টুকরা মাংস নিয়ে বল্লাল সেনের রাজপ্রাসাদের আঙিনায় ফেলে। ফলে বল্লাল সেন অত্যন্ত ক্ষুব্ধ হয়ে তাকে ধরার জন্য গুপ্তচর নিয়োগ করেন। বল্লাল সেনের নির্যাতনের ভয়ে উক্ত ব্যক্তি বিক্রমপুর থেকে পালিয়ে গিয়ে মক্কায় হাজির হন। সেখানে পরিচয় হয় এক ধর্মান্ধ জবরদস্ত ফকির বাবা আদমের সাথে। উক্ত ব্যক্তি বল্লালের নির্যাতনের হাত থেকে বাঁচার জন্য বাবা আদমের শরণাপন্ন হন এবং বল্লাল কর্তৃক মুসলিম নির্যাতনের কাহিনী দরবেশকে আদ্যপান্ত বলেন। বাবা আদম বল্লাল রাজার অধীনতা থেকে তাদেরকে উদ্ধার করবেন বলে প্রতিশ্রুতি দেন। এই উদ্দেশ্যে তিনি সাত হাজার সৈন্য সংগ্রহ করেন এবং এই সৈন্যবাহিনী নিয়ে তিনি মক্কা থেকে বিক্রমপুর অভিমুখে দীর্ঘযাত্রা শুরু করেন। পথে পথে অনেক যুদ্ধ জয়ের পর অবশেষে তিনি তার সৈন্যবাহিনী বল্লাল রাজার রাজধানী রামপালের উপকণ্ঠে দরগাবাড়িতে এসে ঘাঁটি গাড়েন। এখানে একটি মসজিদ প্রতিষ্ঠা করেন এবং নিজের নামে মসজিদটির নামকরণ করেন বাবা আদমের মসজিদ। এই মসজিদটিকে কেন্দ্র করে বাবা আদম ইসলামী আচার অনুষ্ঠান প্রকাশ্যেই পালন করা শুরু করেন। অনেক ষাঁড় ও গাভী জবাই করা হতে থাকে। আজান দিয়ে নামাজ পড়া শুরু হয়। সেই আজানের শব্দ বল্লাল সেনের রাজপ্রাসাদের অভ্যন্তরে গিয়ে পৌঁছে। এতে বল্লাল ক্ষুব্ধ হয়ে নবাগত মুসলিম সৈন্যবাহিনীর নেতা বাবা আদমের কাছে দূত পাঠান। দূত এসে বাবা আদমকে বলেন, হয় বিক্রমপুর ছেড়ে চলে যাও, না হলে ইসলামের আচার অনুষ্ঠান প্রতিপালন থেকে বিরত হও। কিন্তু বাবা আদম অসংখ্য ভক্তের সমর্থনে নিশ্চিত হয়ে পরাক্রমশালী বল্লাল সেনের কাছে এক উদ্ধত্যপূর্ণ উত্তর পাঠালেন। তিনি বললেন, একমাত্র আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। বল্লাল রাজা যাই বলুন না কেন আর যাই করুন না কেন, আমি এবং আমার সমর্থন আমাদের ধর্মীয় আচার অনুষ্ঠান প্রতিপালন থেকে এক চুল পরিমাণও বিরত হব না। এ কথা শোনার সঙ্গে সঙ্গে বল্লাল সেন সৈন্য সংগ্রহ করে বাবা আদমের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করলেন।
তবে বল্লাল রাজা পূর্ব থেকেই বিভিন্ন রণাঙ্গনে মুসলিম সৈন্যবাহিনীর বিজয় ও পরাক্রমের কাহিনী সম্বন্ধে অবহিত থাকাতে তার মনের মধ্যে ভয় ছিল পরাজিত হওয়ার। তাই তিনি মনস্থির করলেন, পরাজিত হলে যাতে শত্রুর হাতে বন্দী হয়ে মান সম্মান খোয়াতে না হয় সেজন্য তিনি সাথে করে একটি কবুতর নিয়ে যান এবং তার পরিবারকে বলে যান যে পায়রাটি একা রাজপুরীতে ফিরে এলে রানী এবং রাজপরিবারের সকল সদস্যগণ যেন মনে করে যে রাজা যুদ্ধে পরাজিত ও নিহত হয়েছেন, আর তারাও যেন জাতিধর্ম রক্ষার জন্য অমনি জ্বলন্ত অগ্নিকুণ্ডে আত্মবিসর্জন দেন। এই উদ্দেশ্যে পূর্ব থেকেই রাজপুরীতে একটি অগ্নিকুণ্ড প্রজ্বলিত ছিল। রাজধানী রামপালের মাইল দুই দূরবর্তী কানাইচঙ্গের মাঠে ভোর থেকে তৃতীয় প্রহর পর্যন্ত এক রক্তক্ষয়ী যুদ্ধ হয়। বল্লাল সেন বাবা আদমকে নিহত করেন। বল্লাল যুদ্ধে জয়ী হয়ে রক্তমাখা দেহ ধোয়ার জন্য পার্শ্ববর্তী জলাশয়ে নামে। অমনি ঘটনাক্রমে পায়রাটি খাঁচা থেকে উড়ে গিয়ে রাজপুরীতে পৌঁছায়। আর তখনই রানী ও রাজপরিবারের সকল সদস্যবৃন্দ ও রাজার পরাজয় ও মৃত্যু আশঙ্কা করে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডে আত্মবিসর্জন দিলেন। এদিকে বল্লাল সেনও পায়রা ছুটে যাওয়া মাত্রই যুদ্ধক্ষেত্র থেকে পাগলের মতো রাজধানী রামপাল অভিমুখে ছুটে এলেন, কিন্তু ইতিমধ্যেই সবাই শেষ হয়ে গেছে। এই শোক সহ্য করতে না পেরে রাজাও ওই একই চিতায় ঝাঁপিয়ে পড়ে আত্মহুতি দিলেন। ফলে বিক্রমপুর মুসলমানদের অধীন হল। শহীদ দরবেশ বাবা আদমকে সমাহিত করা হলো তার মসজিদের গজ কয়েক পূর্বে। তখন থেকেই মসজিদটির নাম হল বাবা আদমের মসজিদ, আর সমাধিটির নাম হল বাবা আদমের দরগা। এরকম আরও অনেক ইতিহাস রয়েছে, কিন্তু কোনটা সত্যি আর কোনটা মিথ্যা তার কোনো সঠিক জবাব কেউ দিতে পারে না। মসজিদটিতে এখনও নিয়মিত নামাজের জামাত হয়ে থাকে। এখানে মানত হাসিলের জন্য হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের নারী পুরুষের সমাগম হয়। প্রত্নতত্ত্ব বিভাগ পুরাকীর্তি হিসাবে বাবা আদম মসজিদকে অধিভুক্ত করেছে। তবে বাংলা স্বাধীন হওয়ার পর এর আর কোনো সংস্কার কাজ হয়নি। bangladesh এর প্রথম ইসলাম প্রচারক বাবা আদমের স্মারক প্রাচীন মসজিদটির নির্মাণ কৌশল দেখার মতো। উনিশশো একানব্বই সালে bangladesh এর ডাক বিভাগ এই মসজিদের ছবি সম্মিলিত একটি ডাক টিকিট প্রকাশ করেছে। হজরত বাবা আদম শহীদের মাজার সংলগ্ন মসজিদ অবস্থিত। সড়কপথে ঢাকা থেকে মুন্সিগঞ্জের দূরত্ব মাত্র তেইশ কিলোমিটার। তবে এই মাজারে আসার জন্য আরও পাঁচ কিলোমিটার ভিতরে আসতে হবে।
ঢাকা হতে সকালে এসে মাজার জিয়ারত ও মসজিদ দর্শন করে বিকেলেই ঢাকা ফিরে আসা যাবে। সড়কপথে যেতে কষ্ট হবে না, তবে নৌপথে গেলে সময় আরও বাঁচবে এবং যানজট এড়িয়ে নদীপথের সৌন্দর্য অবগাহন করে স্বাচ্ছন্দ্যের সাথে পৌঁছানো যাবে। সদরঘাট থেকে মুন্সিগঞ্জগামী লঞ্চে দুই ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যাবে মুন্সিগঞ্জ লঞ্চঘাটে। মুন্সিগঞ্জ সদর উপজেলা হতে রিকশায় দরগাবাড়ি হজরত বাবা আদম শহীদের মাজার সংলগ্ন মসজিদে যাওয়া যায়। পরিশেষে বলবো, সমগ্র বিষয়টি অত্যন্ত রহস্যময়। ঘটনাগুলো কতটুকু সত্য সেটা আপনাদের হাতে। কেননা পণ্ডিতগণের বহুবিধ গ্রন্থে বল্লাল সেন ও বাবা আদম সম্পর্কে বিন্দুমাত্র কোনো ইঙ্গিত নেই। যদি এরকম ঘটনা সত্যি ঘটত তাহলে নিঃসন্দেহে মুসলমানদের জন্য এটা বিরাট গৌরবের ব্যাপার। কিন্তু তথাকথিত বাবা আদম ও তার বিক্রমপুর অভিযানের ব্যাপারে সম্পূর্ণ নীরব, এর লেশমাত্র আভাসও তাদের গ্রন্থে নেই। তবে ইতিহাস থেকে জানতে পারি, সেন রাজা বল্লাল সেন সুদীর্ঘ আঠারো বছর রাজত্ব করার পর বৃদ্ধ বয়সে পুত্র লক্ষণ সেনের হাতে রাজ্যভার অর্পণ করে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার দুই পুত্র বিশ্বরূপ সেন ও কেশব সেন পরপর বিক্রমপুরের সিংহাসনে আরোহণ করেন। এই দুই ভাই মিলে অন্তত বারোশো তিরিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিক্রমপুরকে কেন্দ্র করেই দক্ষিণ পূর্ববঙ্গে রাজত্ব করেন। আরেকটি আশ্চর্যের বিষয় হচ্ছে, মাজারটি সম্পর্কে কোনো পরিচয় ফলক নেই, শুধু লেখা আছে মসজিদটি নির্মিত হয়েছে চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দে। নির্মাণ করেন কাফুর নামের একজন মালিক বা উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা। মসজিদটির নাম রয়েছে জামি মসজিদ। কেন প্রতিষ্ঠা করা হয় তার কারণ হচ্ছে পুণ্য অর্জনের জন্য। অর্থাৎ মসজিদটির নির্মাণ সম্পর্কীয় সমস্ত তথ্যই রয়েছে, কিন্তু কথিত বাবা আদমের কোনো উল্লেখ নেই, উল্লেখ নেই কোনো মাজারেরও। এই মসজিদটির বাবা আদমের মসজিদ নামকরণ করা হয়, তাহলে শিলালিপিতে সেই নামটি প্রতিষ্ঠাতা নামের চেয়েও বেশি গুরুত্ব দিয়ে উল্লেখ করার কথা, কিন্তু সে ধরনের কোনো নামই পরিচয় ফলকে নেই। সুতরাং এখান থেকে পরিষ্কারভাবে প্রমাণ মেলে যে এই মসজিদটির প্রতিষ্ঠাতা মালিক কফুর। এই মসজিদের বাবা আদমের মসজিদ এই নামকরণটি করেননি। বন্ধুরা, যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য এটা একটা অসাধারণ অভিজ্ঞতা। ইতিহাস সম্পর্কে নতুন কিছু জানতে পারাটা দারুণ ব্যাপার। আশা করি আপনারা পরের পর্বেও আমাদের সঙ্গে থাকবেন নতুন ইতিহাস আর অজানা গল্প জানার জন্য। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন পর্বে।